আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা আজ দেখছেন পঞ্চগড় জেলা শহর হতে দশ কিলোমিটার পূর্ব দক্ষিণে সোনাচান্দি গ্রামে করতোয়া নদী। দেখুন, নদীর দুধারে কচুরি পানা, বোরো ধান, মাছ মারার জন্য ঝাড় তৈরি, ওপারে দুবালা, তারপরে গ্রামের বাড়িঘর। এপারে দেখুন মরিচ, এরপরে কলার বাগান, এরপর চা বাগান, তেজপাতার বাগান, বিভিন্ন আবাদ লোকজন করছে। আমাদের এই নদীমাতৃক দেশে নদীর দুধালে দুধারে প্রচণ্ড ফলন পাওয়া যাচ্ছে মৌসুমে। পাশাপাশি নদী হতে বালি উত্তোলন করে সারা দেশের বহুতল ভবনের জন্য সরবরাহ করা হচ্ছে, পাথর উত্তোলন করা হচ্ছে, মাছও উত্তোলন ধরা হচ্ছে। কিন্তু এখন লোকসংখ্যা অনুপাতে মাছের সংখ্যা নদীতে অনেক কমে গিয়েছে, তাই নদীতে আর সেরকম মাছ নেই। তারপরেও এই নদী থেকে বালি, পাথর, নদীর দুধা দুধারে কৃষি আবাদ, পেঁয়াজ, রসুন, মরিচ, টমেটো, ফুলকপি, কলার বাগান, অন্যান্য বিভিন্ন শস্য আবাদ করা হয়ে থাকে, যেটা থেকে আমাদের দেশের লোকজনের অর্থাৎ মেহনতি মানুষ সবার উপকারে আসছে। তাই আমরা বলে থাকি নদীমাতৃক বাংলাদেশ, নদী আমাদের অনেক উপকারী। আমরা দেখুন কি সুন্দর, দুপাশে শুধু কচুরিপানা, ওপারে ধান। ধন্যবাদ।